শেখ হাসিনাকে প্রধান আসামি করে সবাইকে আইনের আওতায় আনে তাদের তাদেরকে বিরুদ্ধে শাস্তি দিতে হবে। প্রিয় সাথী বন্ধুরা, শেখ হাসিনা গত ষোলো বছর যেমনি ভাবে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিলিয়ে দিয়েছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের কাছে বিলিয়ে দিয়েছে। শেখ হাসিনা গত ষোলো বছর বাংলাদেশ ব্যাংকের টাকা লোড করে নিয়ে গিয়েছে, সোনালী ব্যাংকের টাকা লোড করে নিয়ে গিয়েছে, শেয়ার মার্কেটের টাকা লোড করে নিয়ে গেছে, বাংলাদেশ ব্যাংকের স্বর্ণ লুট করে নিয়ে ব্যাংকে তামা রেখে দিয়েছে। প্রিয় সাথী বন্ধুরা, এমনি ভাবে বাংলাদেশের সব টাকা এই শেখ হাসিনা চুরি করে বিদেশে পাচার করে দিয়েছে। আজকে দেশ আজকে শূন্যের কোঠায়। আজকে এই কারণে বাংলাদেশের মানুষ আজকে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে, সংগ্রাম করে শেখ হাসিনার পতন নিশ্চিত করেছিল। কিন্তু আমরা দেখেছি তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মাত্র দুই কোটির একটি মামলা দিয়ে দশ বছর সাজা দিয়েছে। যেই দুই কোটি টাকা বেগম খালেদা জিয়া ব্যাংক থেকে উত্তোলন করেননি, যেই দুই কোটি টাকা বৃদ্ধি হয়ে এখন আট কোটি টাকা হয়েছে, তারপরও ওই দুই কোটি বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা সাজা দিয়ে প্রায় ছয় বছর তাকে কারাগারে রুদ্ধ করে রেখেছে। আমরা তার মুক্তির জন্য আন্দোলন সংগ্রাম করেছে, আমরা তার চিকিৎসার জন্য আন্দোলন সংগ্রাম করেছে। বাংলাদেশের চিকিৎসকরা বলেছিলেন এদেশে বেগম খালেদা জিয়ার কোনো চিকিৎসা নেই, তাকে উন্নত চিকিৎসার জন্য অতি অতি দ্রুত বিদেশে পাঠাতে হবে। শেখ হাসিনা কিন্তু তাকে বিদেশে পাঠাননি। শেখ হাসিনা ভেবেছিলেন বেগম খালেদা জিয়া কারারুদ্ধ অবস্থায় ধুকে ধুকে মরে যাবে, কিন্তু আল্লাহর রহমতে জনগণের দোয়ায় বেগম খালেদা জিয়া বেঁচে আছেন এবং উন্নত চিকিৎসার জন্য আজকে বিদেশে অবস্থান করছেন। আমরা আশা করি বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে অচিরে দেশে ফিরে আসবেন এবং এই দেশের জনগণের উন্নয়নের জন্য কাজ করবেন। প্রিয় সাথী বন্ধুরা, আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন মিডিয়ায় শেখ হাসিনা বাংলাদেশের সকল টাকা বিদেশে পাচার করে দিয়েছে।
আমরা তার অর্থমন্ত্রীর কাছে শুনেছি, যখন চার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হলো, অর্থমন্ত্রী বললেন চার হাজার কোটি টাকা কোনো টাকাই না। অথচ বেগম জিয়ার বিরুদ্ধে দুই কোটি টাকায় দশ বছর সাজা দিয়েছিল। আমরা শেখ হাসিনার মুখে শুনেছি তার পিয়ন চারশো কোটি টাকার মালিক, তার পিয়ন হেলিকপ্টারে চলে। লজ্জা থাকা উচিত, এ কথা বলার সাথে সাথেই শেখ হাসিনার পদত্যাগ করা উচিত ছিল। প্রিয় সাথী বন্ধুরা, আজকে শেখ হাসিনা পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে মিলে আজকে নূতন করে চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ করার জন্য, বাংলাদেশের গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য। আমরা ছয় মাস পরে আজকে আবার নূতন ঘটনা দেখতে পাচ্ছি। সেটি হলো, হঠাৎ করে দেখতে পাচ্ছে বত্রিশ নম্বর সহ বিভিন্ন জেলায় আওয়ামী লীগের নেতা নেতাদের বাড়িঘরে হামলা হচ্ছে। আজকে কেন এই হামলা হবে? আমরা মনে করি আমাদের দল বলেছেন আমরা এই সকল হামলাকে সমর্থন করি না। আমরা মনে করি একটি গোষ্ঠী গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য এ সকল হামলা পরিকল্পিতভাবে করছে। তাই বলতে চাই, এ সকল ষড়যন্ত্র, এ সকল হামলা বন্ধ করতে হবে। বাংলাদেশের মানুষ আজকে তারেক রহমানের নেতৃত্বে আজকে ঐক্যবদ্ধ। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার, নিরাপত্তা সবার, ধর্মের নামে দেশকে বিভক্ত করা যাবে না। তাই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা যারা বসবাস করে আমরা সবাই ঐক্যবদ্ধ। তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো। বাংলাদেশের যুব সমাজ, ছাত্র সমাজ, শ্রমিক সমাজ, বাংলাদেশের পেশাজীবী আজকে সবাই তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে সকল চক্রান্ত, সকল ষড়যন্ত্র প্রতিহত করে গণতন্ত্র প্রতিষ্ঠিত করবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত করবে। সেই শপথ নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া।